ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সাদাকাল্লাহুল আযীম। সময় খুবই সংকীর্ণ, প্রধান অতিথি এখানে উপস্থিত। আমরা আসলে ওয়াজ মাহফিলগুলোতে আসি আপনাদের সাথে একটু পরিচয় হওয়ার জন্য, একটু দোয়া নেওয়ার জন্য মূলত। তারপরে আজকে যেহেতু শাকুয়াই ইউনিয়ন ও সকল কবরবাসীর রুহে মাগফিরাত কামনায় যুবদের যুবকদের মানে উদ্যোগে এই মাহফিলটা হচ্ছে আজকে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে একটা আয়াত আমাদের সূরা বনী ইসরাঈলের মধ্যে আছে, আমি যেহেতু হাফেজ সেই হিসেবে আয়াতটা পড়ছি, আলেম ওলামারা আরো অনেক বড় ব্যাখ্যা দিবেন। এটা হলো যে আমরা পিতামাতাদের জন্য আসলে কি করণীয় পৃথিবীতে জীবিত থাকা অবস্থায়। দু একটা কথা বলে তারপরে একটু দোয়া চেয়ে শেষ করে ফেলবো। আল্লাহ তাআলা সরাসরি কোরআন শরীফের মধ্যে বলছেন যে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, অর্থাৎ আমরা আমাদের পিতামাতাদেরকে যখন একদম লাস্ট বয়সে পাবো তখন তাদেরকে এমন কোনো আচরণ করা যাবে না তারা যেন উফ কথা বলে। আমরা যখন একটা মশা কামড় দিই তখন আমরা উফ বলি। চিন্তা করে দেখেন, আমরা যারা যুবক, আমিও যুবক, আমাদের পিতামাতা এখনো জীবিত আছে, যারা জীবিত আছে আমাদের জন্য এটা বরকত, রহমত। তাহলে আমাদের কেমন আচরণ করা দরকার? কোরআনের আয়াত আল্লাহ তাআলা এমন ভাবে নাজিল করে দিয়েছেন, Islam is the complete code of life, মানে ইসলাম এমন একটা জীবন বিধান, তার এখানে পূর্ণাঙ্গ জীবন বিধান আছে। ইসলামের ভিতরে অবশ্যই কোরআন দেখেন মানে অনেক বিষয় আছে, এর মধ্যে আমরা পিতামাতার কাছে কিভাবে সদাচরণ করব এটার কথা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। আর মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে হবে। তাহলে আমরা একত্রিত হয়ে একসাথে জমায়েত হয়ে আমাদের কবরবাসীদের জন্য দোয়া করব, পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য দোয়া করব। আর পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় অবশ্যই পিতামাতার কাছে আমরা অবশ্যই ভালো আচরণ করব, তারা যেন উফ শব্দটা না পায়, কোনো খারাপ ব্যবহার তো প্রশ্নই আসে না, ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই। সাথে সাথে আমরা সবসময় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই সমস্ত আয়াত বা এই সমস্ত দোয়া বলবো। সাথে সাথে যেহেতু একটা ইসলামিক দল থেকে প্রতিনিধিত্ব করতেছি, হয়তো সামনে এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আপনারা জানেন যে এদেশে ভোট হয়, সামনে হয়তো নির্বাচন হবে, আমরা প্রার্থী হিসেবে আসবো ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাত পাখা। আপনারা ইসলামী, এই যে কিছুক্ষণ আগে আমাদের যে বক্তা বলেছেন যে এই পাশে গান বাজনা হয়, ইসলাম যদি কমপ্লিট কোড অফ লাইফ হয় তাহলে আমাদের কি কি করণীয় আছে? স্কুলে আমাদের ইসলাম শিক্ষা নাই। আজকে যদি ইসলামের বিপ্লব হয় তাহলে আমাদের সমস্ত জীবন বিধান দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। এটার জন্য করণীয় কি? এটার জন্য করণীয় হলো ভোটারদের করণীয়, ভোটারদের সবচেয়ে বেশি গুরুত্ব। নির্বাচনের সময় এমন একজন ব্যক্তিকে ভোট দেওয়া যিনি আমাদের ইসলামের প্রতিনিধিত্ব করবে। বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মুসলমান, আমাদের ইসলামের এখানে প্রতিনিধি নাই। সংসদে আমরা কোনো ইসলামিক ব্যক্তিত্ব পাঠাইতে পারতেছি না, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। মুসলমান হওয়ার পরেও, আল্লাহকে সাজদা দেওয়ার পরেও আমাদের কোনো প্রতিনিধি নাই। সব মুসলমান আছে কিন্তু নামে মুসলমান, বাস্তবিক অর্থে আমি কোনো মুসলমান না। এজন্য আমাদের চেষ্টা করতে হবে ভোটের সময় গুরুত্ব সহকারে এমন একজন ভোটারকে, এমন একজন ব্যক্তিকে ভোট দেওয়া যিনি আমার আমানতকে রক্ষা করেন, যিনি কোনো চুরি বাটপারি বদমাইশি এগুলো না করে, আমার রাস্তাঘাট এবং শিক্ষা খাতে উন্নয়ন সমস্ত বিষয়ে যেন আমানতদার থাকে। তাহলে আমরা আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ নির্বাচনের সময়, যেই আসে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনারা ভোট দিবেন, সহযোগিতা করবেন। ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থায় আপনারা সবসময় ভোট দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।